নারায়ে তাকবীর বলায় মাইক কেড়ে নেওয়া হয়েছিল। আজ সেই শান্তা আক্তার জকসুতে জয়ের পরে নারায়ে তাকবীর স্লোগান দিতে গিয়ে কাঁদলেন। এটা কি ইসলামের বাংলাদেশ হওয়ার ইঙ্গিত? আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই এটা এই মনটা আকাশ থেকে টেনেছেন আল্লাহ ইসলামের দিকে। এটা আমাদের কাজ না, আমরা পারি নাই। কে পেরেছেন? আল্লাহ পেরেছেন। আল্লাহ বলেন, যাকে আল্লাহ হেদায়েত দিতে চান, ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, আল্লাহ তাআলা ইসলামের জন্য তার হৃদয়টাকে খুলে দেন, মনটাকে প্রশস্ত করে দেন, মনটাকে আলোকিত করে দেন। আলোকিত হৃদয়ে চোখ দিয়ে আসে, ইসলামের আলোকিত পথগুলো সে দেখে এবং সেই দিকে আসে। ইনশাআল্লাহ বাংলাদেশের 2024-এর পরিবর্তন গোটা বিশ্বের পরিবর্তন ইনশাআল্লাহ। আর আমাদের তরুণ ছাত্ররাই ৭১ সালে বাংলাদেশ তৈরি করেছিল, ঠিক না? আবার 2000 কত সালে জানি, 24 সালে, হ্যাঁ 2024-এর যেই যুগান্তকারী নতুন স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, আমরা বুড়ারা পারি নাই, শুধু বৃদ্ধরা আমরা পারি নাই। আমাদের এক গুণা গাঁড়া ছোট 4 বছরের বাচ্চা, 9 বছরের ছেলে, ঠিক না, তরুণ 20, 15, 22 বছরের পোলাপান, এরা এদের দ্বারা এটা হয়েছে, ঠিক নয় কি? তাহলে এদের পরিবর্তন মানে গোটা দেশের পরিবর্তন। এবং এই জেনজি যেই প্রজন্ম আছে, সারা বিশ্বে পরিবর্তন হয়েছে, সারা বিশ্বে। আমেরিকায় তো এটা হয়েছে, ইউরোপে এটা হয়েছে। যত বড় বড় স্লোগান, বিক্ষোভ, মিছিল হয়েছে, ওগুলি মুসলিম দেশে না, ওটা খ্রিস্টান দেশে হয়েছে, আমেরিকায় হয়েছে, ইউরোপে হয়েছে। এই প্রজন্ম আগের প্রজন্মের চেয়ে হেদায়েতের অনেক কাছে চলে আসছে, আলহামদুলিল্লাহ। এটা ইঙ্গিত যে ইসলামের একটা বিজয় বাংলাদেশেও হবে এবং সারা বিশ্বে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, তবে নতুন যে বিশ্ব ব্যবস্থা আছে, এইটা আগে ভাঙবে আল্লাহ তাআলা। পুরান দালান 100 বছর বয়স হয়ে গেছে, পুরানটা না ভাঙলে কি নতুনটা গড়া যায়? হ্যাঁ, তো বিল্ডিং একটা ভাঙতে গেলে বাড়ির মালিক দুর্বল শ্রমিকরে ভাড়া করে না, শক্তিশালী।
যার অনেক শ্রমিক আছে, অনেক লোহার হাতিয়ার আছে, বুলডোজার আছে, তাই না? ধরেন তার 50 তলা বিল্ডিং পুরান ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, এটা ভাঙবে, তাহলে কার বুলডোজার আছে, কার দুর্মুজ শ্রমিক আছে, এদেরকে তো আল্লাহ বা ওই মালিকে খুঁজবে, ঠিক না? আশপাশে যা শুরু হয়েছে এটা হলো পুরান বিল্ডিং আল্লাহ ভাঙবো। তো এটা ভাঙ্গার যত হাতিয়ার ট্রাম্পের কাছে আছে, আর কারো কাছে নাই, ঠিক না ঠিক? কথাটা হয়তো আপনাদের কাছে বুঝতে একটু অসুবিধা হবে, কিন্তু আমি বুঝতেছি বর্তমান বিশ্ব ব্যবস্থা ভেঙ্গে দিয়ে আল্লাহ তাআলা কোরআনিক বিশ্ব ব্যবস্থা আনবেন। এই জন্য এখন আর কোনো নিয়ম কানুন, আন্তর্জাতিক আইন কানুন বলতে আর কিচ্ছু নাই, সব শেষ, সব শেষ, সব শেষ হয়ে যাবে। এটা আকাশ থেকে অনুমোদিত হয়ে এটা আসছে, জমিনে দেখবেন, কিন্তু এই দৃশ্যমান জগৎ চলে অদৃশ্যমান জগতের আল্লাহর ইশারায়, ঠিক না? আল্লাহর হুকুমে। তো যাই হোক, আমরা অন্যায়কে সাপোর্ট করি না, কিন্তু বাট আমরা কি ভালো? যারা বসে আছেন বিভিন্ন দেশে দেশে রাজা হয়ে, প্রেসিডেন্ট হয়ে, তারা কি ভালো? এখানে তুলনামূলক যে একটু ভালো তারে দিয়া তার চেয়ে খারাপ যে আস্তিক তারে দিয়ে নাস্তিকের আল্লাহ ভাঙাবে। এইটা শুরু হবে এখন, শুরু হয়েছে এখন, এটা আপনারা দেখবেন। এইটার পরেই আসবে ইনশাআল্লাহ গোটা মানব জাতি বলবে এই অত্যাচার থেকে বাঁচার তো ইসলাম ছাড়া আর উপায় নেই, আর রাস্তা নাই। তখন অমুসলিমরাও দৌড়বে, আর মুসলিমরা তো আমরা আছি ইসলামের দিকে, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, আমাদের যারা এই মাহফিলে এসেছি, বক্তব্য দিয়েছি, যারা শুনেছি, আমাদের সবার সব আমল আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ আমাদের এই জাতিটাকে আপনি পুণ্যবান জাতি বানাই দেন আল্লাহ, কোরআনের জাতি বানাই দেন, নেককার জাতি বানাই দেন আল্লাহ, এবং নেককার সরকার উপহার দেন আল্লাহ। জাতিকে ভালো বানিয়ে সরকারকে ভালো করে দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ। জাতিকে আমানতদার বানিয়ে সরকারকে আমানতদার বানান, জাতিকে বিশ্বস্ত বানিয়ে সরকারকে বিশ্বস্ত বানাবার তৌফিক দেন, জাতিকে হালাল খানেওয়ালা বানিয়ে সরকার সরকারি কর্মচারীদেরকে হালাল খানেওয়ালা বানাই দেন আল্লাহ। আল্লাহ পরিবর্তনটা আমাদের ব্যক্তি থেকে, আমাদের ঘর থেকে, আমাদের পরিবার থেকে আল্লাহ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি সব কিছুর মালিক, সব ভালো মন্দ হেদায়েত আপনার কাছে আল্লাহ, আমাদেরকে হেদায়েত নসিব করেন আল্লাহ। যে হেদায়েতের মধ্যে দুনিয়ার মুক্তি, যে হেদায়েতের মধ্যে কবরের মুক্তি, যে হেদায়েতের মধ্যে আখিরাতের মুক্তি রয়েছে আল্লাহ, সে হেদায়েত নসিব করেন আল্লাহ। যে হেদায়েতের মধ্যে দেহের সকল রোগের সেবা রয়েছে, যে হেদায়েতের মধ্যে মনোরোগের সেবা রয়েছে, যে হেদায়েতের মধ্যে বুদ্ধি বিবেকের যত ডিজিজ রয়েছে সেগুলোর সেবা রয়েছে, সে হেদায়েত দিয়ে আমাদের দেহের, মনের, আত্মার সব রোগ আপনি সেবা করে দেন আল্লাহ। আল্লাহ যে হেদায়েতের মধ্যে সমাজ ব্যাধির সেবা রয়েছে, সেবা রয়েছে আল্লাহ, যে হেদায়েতের মধ্যে রাষ্ট্রীয় ব্যাধির সেবা রয়েছে, যে হেদায়েতের মধ্যে বিশ্ব ব্যাধির সেবা রয়েছে আল্লাহ, সে হেদায়েতের মাধ্যমে গোটা পৃথিবীকে আপনি নিরাময় করে দেন আল্লাহ, সুন্দর করে দেন আল্লাহ। যত রকমের জুলুম অত্যাচার আছে, অপরাধ আছে, পাপাচার আছে, অপবিত্র কর্ম আছে, সবগুলো থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আমাদের ভেতর পরিবর্তন করে বিশ্বকে পরিবর্তন করে দেন, সারা দেশকে পরিবর্তন করে দেন আল্লাহ। আমাদের দুনিয়া আখেরাত হাসর কবর সবগুলোকে ভালোর দিকে পরিবর্তন করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এখানে আমার পিতার অনেক স্মৃতি, অনেক স্মৃতি আছে আল্লাহ, তার অনেক ছাত্র আছে আল্লাহ। এখানে আমার পিতার এই স্মৃতিগুলো আল্লাহ, হযরত মাওলানা আব্দুল গনি রাহেমাহুল্লাহ আল্লাহ সানি মাদ্রাসা পড়াতেন আল্লাহ, তার অনেক স্মৃতি আল্লাহ, তাকে আপনি মাফ করে দেন। তিনি যাদেরকে পড়িয়েছেন তাদেরকে মাফ করে দেন, তার ছাত্ররা যাদেরকে পড়িয়েছেন লাখ লাখ ছাত্রছাত্রীরা তাদেরকে মাফ করে দেন আল্লাহ। তাদের মুখে যারা হেদায়েত পেয়েছেন তাদেরকে মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, জিন্দা মুর্দা সকল মুমিন মুমিনা মুসলিম মুসলিমাকে ক্ষমা করেন আল্লাহ। আমাদের মা বাবাকে ক্ষমা করেন, আমাদের দাদা দাদি নানা নানি সবাইকে ক্ষমা করেন। আয় আল্লাহ, তাদের কবরগুলিকে নূরানি বানান, প্রশস্ত বানান আল্লাহ। কবরে তাদের সম্মানিত রিজিক দেন আল্লাহ। আল্লাহ তাদের কবরগুলিকে এত প্রশস্ত করেন যাতে কবরের কোনো কষ্ট তাদের মধ্যে না থাকে। আয় আল্লাহ, তারা যে ঘর হারিয়েছেন তার চেয়ে উত্তম ঘর জুটিয়ে দেন, তারা যে স্বজন হারিয়েছেন তার চেয়ে উত্তম স্বজন মিলিয়ে দেন। আয় আল্লাহ, কবরে আযাব মাফ করেন, জাহান্নামের আযাব মাফ করেন। দুনিয়াতে যেসব সন্তান সন্ততি রেখে গেছেন আল্লাহ, তাদের অভিভাবকত্ব আপনি করেন, তাদের হেদায়েতের উপর রাখেন আল্লাহ। আয় আল্লাহ, বাংলাদেশের মুসলমানদের মধ্যে সীসা ঢালা প্রাচীরের মতো ঐক্য করে দেন আল্লাহ। এক মুসলিম যাতে আরেক মুসলিমকে হত্যা না করে, গালিগালাজ না করে, ঘৃণা না করে আল্লাহ। আল্লাহ, রাজনৈতিক বিভিন্ন দল আছে আল্লাহ, সব দলকে বাংলাদেশ প্রেমিক বানাই দেন আল্লাহ, সব দলকে ইসলাম প্রেমিক বানাই দেন আল্লাহ, সব দলকে বাংলা ভাষা প্রেমিক বানাই দেন আল্লাহ। বাংলাদেশের স্বার্থ তারা যাতে কিছুতেই বিকিয়ে না দেয় বিদেশের কারো কাছে আল্লাহ। আল্লাহ এমন সরকার দেন যে সরকার আপনাকে ভয় করবে, যে সরকার আমাদেরকে দয়া করবে আল্লাহ। যে সরকার আপনাকে ভয় করে না, আমাদেরকে দয়া করে না, এমন সরকার আমরা অতীতে দেখেছি আল্লাহ। এমন সরকার আমরা চাই না আল্লাহ। আল্লাহ তা আমরা যে চাই না আল্লাহ, সে না চাওয়ার সাথে আমাদের আমল পরিবর্তন করে দেন আল্লাহ। খারাপ আমল থেকে, বদ আমল থেকে আমাদের হেফাজত করেন, যাতে কোনো জালিম এই দেশের সরকার হয়ে না আসতে পারে আল্লাহ।
আমরা জালিম হলে সরকারও জালিম আসবে, আমরা পুণ্যবান হলে সরকারও পুণ্যবান আসবে। আল্লাহ, আমরা যদি শাহ পরাণের মতো হই তাহলে শাহ জালালের মতো সরকার আসবে। আল্লাহ, আল্লাহ সেরকম বানাই দেন আল্লাহ। আল্লাহ আমাদের সব কিছু আপনি কোরআনের আলোকে, ইসলামের আলোকে, এইসব মাহফিলের আলোকে, ওলামায়ে কেরাম যেভাবে বুঝাচ্ছেন সেইভাবে বুঝ নিয়ে জনগণ পরিবর্তন হচ্ছে। আল্লাহ আমাদের যুবকরা পরিবর্তন হয়েছে, আরও বেশি করে পরিবর্তন করে দেন আল্লাহ, আরও বেশি করে মুসলিম বানাই দেন আল্লাহ, আসহাবে কাহাফের যুবকদের মতো করে দেন আল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মতো করে দেন, হযরত মুসা আলাইহিস সালামের ছাত্র ইউশা ইবনে নুনের মতো করে দেন আল্লাহ, সাহাবী তরুণদের মতো করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল যারা করেছেন তাদেরকে মাফ করেন, যারা কমিটিতে দায়িত্ব পালন করেছেন তাদেরও মাফ করেন, যারা সাহায্য সহানুভূতি করেছেন তাদের মাফ করেন, বিদেশ থেকেও যারা সাহায্য দিয়েছে মাহফিলকে আল্লাহ তাদেরকে মাফ করেন, যারা শুনেছেন মা বোনরা যারা শুনেছেন আল্লাহ, যারা যেই কোনো উপায়ে কোরআনের এই বাগান সাজাতে সাহায্য করেছেন সবাইকে এর সওয়াব দান করেন আল্লাহ। আমাদের সবাইকে আল্লাহ ক্ষমা করেন, রহমত করেন, নিরাপত্তা দান করেন, হেদায়েত দান করেন, রিজিক দান করেন আল্লাহ, দিন দুনিয়ার সব কল্যাণ আমাদেরকে দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
সম্মানিত এলাকাবাসী, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, ঐতিহ্যবাহী।